আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন মাঠে আছে বিএনপি, জামাত সহ অন্য কিছু দল, আর চকির তলায় আছে আওয়ামী লীগ এবং 14 দল। তারা আত্মগোপনে আছে, ভয়ে আছে। কিন্তু অনেকেই মনে করেন এই পরিস্থিতি একসময় কেটে যাবে। কখন কাটবে সেটা ঠিক বলা যাচ্ছে না, বাট অতীতও দেখা গেছে সরকার পতনের পর কিছুদিন যে সরকার পতন হয়েছে যাদের, তারা এরকম ভয়ে পালিয়ে লুকিয়ে তারা থেকে কিছুদিন পর আস্তে আস্তে আবার বেরিয়ে এসছে। এখন আওয়ামী লীগ অনেক বড় দল, মানে এদেরকে তো আর আপনি ফু দিয়ে উড়াই দিতে পারবেন না, তো সুতরাং তারা একবার একভাবে না একভাবে বেরিয়ে আসবেই। কিন্তু এই যে রাজনীতির মাঠ এখন যারা গরম করে রাখছেন, যারা স্বপ্ন দেখছেন ক্ষমতায় যাবেন, সবার স্বপ্ন বাস্তব নাও হতে পারে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি তারা শত্রু এবং বন্ধু। কারণ স্বৈরাচার বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ এবং বিএনপি, খালেদা জিয়া এবং শেখ হাসিনা একদম কাঁধে কাঁধ মিলিয়ে তারা আন্দোলন করেছেন এবং স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছেন তারা। পরবর্তীতে বিএনপি ক্ষমতায় যায় এবং আওয়ামী লীগ বিরোধী দল হয়। এখন কথা হচ্ছে এই পরিস্থিতি আবার তৈরি হতে পারে কিনা, আবার দুই পক্ষ মাঠে নামতে পারে কিনা, হাত ধরে ধরে সামনে এগোতে পারে কিনা। পারে না আপনি বলতে পারেন না, পারে সেটাও বলতে পারেন না। কারণ রাজনীতি হচ্ছে মানে প্রতিদিন বদলায়, ওই যে সূর্য উঠে সূর্য ডুবের মতো অবস্থা, এখন এক অবস্থা পরে আরেক অবস্থা। এখন আমাদের দেশের রাজনীতি কি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি? আমাদের দেশে ওই যে আদর্শ, গণতন্ত্র, এইসব হচ্ছে বুলি। মানে সবাই ওই ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন ধান্দা করে, ক্যালকুলেশন করে, ঠিক আছে, অর্থাৎ ষড়যন্ত্র করে, হত্যাও করে, এবং এটা সাধারণ মানুষ অনেকে হয়তো জানেনও না। যেমন এই যে আমরা গতকালকে রোববার পত্রিকায় দেখলাম যে বিএনপির গয়েশ্বর তিনি অভিযোগ করেছেন, বলছেন যে আমানুল্লাহ আমান 13টা হত্যা মামলা মানে সে 13টা হত্যা করেছে, এবং তিনি বলেছেন যে আমানুল্লাহ আমান পুলিশের অস্ত্র দিয়ে পুলিশের সামনে মানুষকে হত্যা করেছেন, এবং পরে পত্রিকায় হ্যাঁ সেটা ছেপেছে যে এটা হচ্ছে ওই যে কি বলা যায় ক্রস ফায়ার। মানে কতটুকু ভয়াবহ আমাদের দেশের রাজনীতি। এখন সেটা কিন্তু আওয়ামী লীগ অভিযোগ করে নাই, এটা কিন্তু বিএনপি করেছে। বিএনপির নেতা আরেক নেতার বিরুদ্ধে, কারণ তারা জানেন ঘটনা। এবং এই এটা ফাঁস হয়েছে, এই টেলিফোন আলাপটা ফাঁস হওয়ার পরে এটা জানা গেল। এবং এই আমান হাজার হাজার কোটি টাকার মালিক, কোথায় কোথায় তার সম্পদ আছে গয়েশ্বর রায় সব একদম ইন্ডিকেট করে বলে দিচ্ছেন কোথায় কোথায় তার বাড়ি আছে, কয়টা বাড়ি আছে, কত মালিক, কয়টা ফ্ল্যাট। তো এগুলো না জেনে তো তিনি বলছেন না। তো এটা শুধু আমার না, সকল দলের মধ্যে এরকম অসংখ্য লোক আছে যে জনগণের সম্পদ কুক্ষিগত করে লুটপাট করে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছেন, অসংখ্য হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং প্রকাশ্যে তারা ভালো মানুষ, সবাই সুন্দর সুন্দর ডায়ালগ দেন তারা। এখন কথা হচ্ছে আপাতত বিএনপি জামাত মোটামুটি বন্ধু বলা যায়, কিন্তু এই যে শেখ হাসিনা সরকার পতনের পর পরিস্থিতি কিছুটা বদলে গেছে। যে জামাত বিএনপির বেস্ট ফ্রেন্ড ছিল, এই জামাত এখন কিছুটা সরে গেছে, কারণ তারা অনেকটা নিজে দাঁড়ানোর চেষ্টা করছে পরগাছা না হয়ে, এবং এটা তাদের বক্তৃতা বিবৃতিতে সেটা প্রমাণিত হচ্ছে। তারা বিএনপির সাথে কোনো লিয়াজও করছে না এবং তারা ভিন্ন কথা বলছে। যেমন তারা বলছে আওয়ামী লীগকে মাফ করে দিচ্ছে তারা, কিন্তু বিএনপি বলতেছে যে এখানে মাফ করার কি আছে। তারা ভারতকে বন্ধু বলতেছে, কিন্তু বিএনপি ভারতের বিরুদ্ধে কথা বলতেছে। অর্থাৎ একজন আরেক এক মেরু, আরেকজন আরেক মেরুতে যাচ্ছে, তাদের দূরত্ব বাড়ছে। অনেকেই মনে করেন যে জামাত অনেকটা ছাত্রদের কাছাকাছি হতে চাচ্ছে তারা, এবং বিভিন্ন ইসলামী দলের সাথে সম্পৃক্ত হয়ে তারা ক্ষমতায় যাওয়ার জন্য একটা ছক আঁকতেছে তারা, এবং তারা মনে করে সেনাবাহিনীও তাদের সাহায্য করবে, সেনাবাহিনী তো তাদের লোক আছে। তাহলে এই যদি সিচুয়েশন ক্যালকুলেশন হয়, তারা যদি যা দাঁড়িয়ে যায় ছাত্রদেরকে নিয়ে এবং ইসলামী দলগুলোকে নিয়ে, তাহলে বিএনপির প্রতিপক্ষ তারা হয়, এবং এদেরকে ট্যাকেল দেওয়ার জন্য অনেকেই মনে করেন বিএনপি আনাফ না তার শক্তি। বিএনপির অনেক ভোট আছে, কিন্তু সাংগঠনিকভাবে তারা অনেক দুর্বল। এখনো পর্যন্ত তারা সাংগঠনিকভাবে তেমন তাদের তৎপরতা নাই। এখন অনেকটা যখন যেখানে জামাত তার সংগঠন গুছাচ্ছে, তখন তারা বিভিন্ন ধরনের এই যে কি বলা যায় চাঁদাবাজি, বিভিন্ন ধরনের দখল, এগুলো নিয়ে মত্ত তারা। যদিও বিএনপি তাদের কারো কারো বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তারা কতটুকু পারবে সেটা নিয়ে প্রশ্ন আছে। এখন কথা হচ্ছে জামাত এবং ইসলামী দলগুলো এবং ছাত্ররা মিলে যদি ক্ষমতায় যেতে পারে, তো সেখানে বা যাওয়ার পথে থাকে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে কিন্তু বিএনপির। কেন হবে? কারণ বিএনপি, জামাত, ছাত্র সবার ভোট কিন্তু অ্যান্টি আওয়ামী লীগের ভোট। আবার আওয়ামী লীগের ভোট কিন্তু তারটা এটা ফিক্সড, তার ভোটে কেউ হাত দেবে না। তার প্রায় 1 কোটি ভোট আছে হিন্দু ভোট। এটা কি আপনারা নিতে পারবেন? মনে হয় না।
তো এখন ক্ষতি হবে কিন্তু বিএনপির। এখন এই বিএনপির ধাক্কা যে, তারপর যে ধাক্কাটা আসবে, এরা দাঁড়িয়ে গেলে, তখন এটাকে ফিরাতে গেলে বিএনপি যখন দেখবে তারা পারছে না কুলাইতে, তখন তারা আওয়ামী লীগকে ডাকতে পারে। কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের পুরনো বন্ধু। তারপর আপনি মনে করতেন শত্রু শত্রু, রাজনীতিতে শত্রু মিত্র বেশিক্ষণ থাকে না, এবং ডাকতে পারে এবং আওয়ামী লীগও হাত বাড়াইতে পারে, কারণ তার ইন করা দরকার রাজনীতিতে, এবং সে সুযোগ নিতে পারে। কিন্তু যতই সুযোগ না কেন, চূড়ান্ত লড়াইয়ে কিন্তু আওয়ামী লীগ একাই, বিএনপি সেটা জানে। কারণ বাংলাদেশের রাজনীতিতে দল দুইটা, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ, এবং বিএনপির সাথে তারা যদিও হাত মেলায়, কিন্তু সেটা ক্ষণিকের হবে। আওয়ামী লীগ একসময় ঘুরে একাই দাঁড়াবে এবং বিএনপি আবার ওই ঘুরে জামাত, ছাত্র বা অন্য যে ইসলামী দল ওদের কাছে যেতে হবে। তবে বিএনপি তাহলে আওয়ামী লীগের সাথে যাবে কেন? ওই যে আপাতত দাঁড়ানোর জন্য, কারণ সে যাতে তলিয়ে না যায় সেই জন্য, তার অস্তিত্বের প্রশ্নের কারণে। আপনি বলতে পারেন যে বিএনপি তো বিশাল দল, হ্যাঁ বিশাল ভোট তার, তাকে কেন লাগবে? আরে ভাই, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপি কি তখন ছোট দল ছিল? ছিল না, তারা অনেক বড় দল ছিল। তো এরশাদের দল কি মহাদল ছিল? ছিল না। কিন্তু তাহলে আওয়ামী লীগকে ডাকতে হইল কেন? কারণ রাজপথ কাঁপানো আর ভোট এক জিনিস না। ভোটের শক্তি অন্য, রাজপথের শক্তি অন্য, এবং আওয়ামী লীগের কিন্তু দুটোই আছে, এবং সেটা বিএনপিও জানে। সুতরাং আজকে যারা আপনারা শত্রু মনে করছেন, কালকে কিন্তু সে শত্রু নাও থাকতে পারে, এবং বিএনপি আওয়ামী লীগ এক হতে পারে, এবং এটা সময়ই বলে দেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।